আম্মু, মজার কিছু বানাও।
হ্যাঁ, আমি তো বসে আছি, খেয়ে দেওয়ার কোনো কাজ নেই, শুধু তোমাদের জন্য মজার কিছু বানাতেই থাকবো।
প্লিজ বানাও না।
যতই বলি বানাবো না, কিন্তু তাদের আবদার একদমই ফেলতে পারি না। তাই তো সব সময় চেষ্টা করি তাদেরকে তাদের পছন্দ মতো খাবারগুলো বানিয়ে দিতে। যেহেতু বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে মজাদার কিছু বানিয়ে দিই, চটপটে, আবার বৃষ্টির সাথে মিলে যায়, মানে ওয়েদার ডিমান্ড বলতে পারেন।
আম্মু, কি বানাচ্ছ?
দেখোই না কি বানাচ্ছি। কি বানাবো চিন্তা করতে করতে প্রথমে এক কাপের মতো মসুর ডাল ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। তারপরে মুরগির বুকের মাংসের 1 কাপ হবে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা বানিয়ে নিয়েছি। চাইলে এই কাজটা শিলপাটায়ও করা যাবে। মসুর ডালগুলো পানি ঝরিয়ে নিয়েছি, তারপরে এখন এটাও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দুইটাই আমি সমপরিমাণে নিয়েছি, একদম মিহি বাটতে হবে না, মানে একটু আধো ভাঙ্গা আধো ভাঙ্গা থাকলে খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিলাম হাফ চামচের মতো গোলমরিচ, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, এই হাফ চামচের মতো দিলাম হলুদের গুঁড়া, খুবই সামান্য, হাফ চামচের চেয়েও কম মরিচের গুঁড়া দিচ্ছি।
আম্মু, ঝাল কম দিও।
আচ্ছা বাবা, দিচ্ছি, কম দিচ্ছি। দিলাম জিরার গুঁড়া আর একটু লাল মরিচের গুঁড়া। যেহেতু বাচ্চারা খাবে, পরিমাণ মতোই আমাকে ঝাল দিতে হবে, অনেক বেশি ঝাল দিলে খেতে পারবো না। শুনতেই তো পেলেন আবদার শুরু করেছে ঝাল কম দেওয়ার জন্য। গোলমরিচের ঝালটা এই নাস্তাতে খেতে খুব ভালো লাগবে। দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা, যেহেতু মাংস দিয়ে করছি, অনেকখানি পেঁয়াজ কুচি, বেশ খানিকটা কাঁচামরিচ কুচি, তারপরে দিয়েছি ধনিয়া পাতা কুচি। আগে খুব ভালো করে ডাল আর মাংসের কিমা মিশিয়ে নিয়েছি, এখন আবার এই কাঁচা মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে যত ভালো করে মাখাবেন ততই খেতে ভালো লাগবে। হাতে সময় থাকলে এই সব কিছু একসাথে মেখে আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য যদি নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমার হাতে সময় ছিল না, দেখলেনই তো আমার বাচ্চা আমার আশপাশে ঘুরঘুর করছে, আমি কখন এটা বানিয়ে দিব। তাই আমি মেখে খুব বেশি সময় অপেক্ষা করিনি, এই 4-5 মিনিটের মতো অপেক্ষা করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এক ফালি লেবু রস দিয়ে দিচ্ছি। লেবু রসটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, তো আবার লেবু রসটা দিয়ে আলতো হাতে আরও একবার মিশিয়ে নিয়েছি। আমি যে পরিমাণ মরিচ দিয়েছি খুব বেশি ঝাল হয়নি, আবার একদম কম ঝালও হয়নি। একটু ঝাল না হলে কিন্তু ডাল আর মাংসের এই বড়াটা খেতে ভালো লাগবে না। আপনি এটাতে পেঁয়াজের স্বাদও পাবেন, আবার এক কাবাবের ফ্লেভারটাও পাবেন। কম খরচে একদম মুখরোচক একটা খাবার হয়ে যাবে। আমি সরিষার তেলে ভাজছি, অবশ্যই আপনারা যদি বানান সয়াবিন তেলে বানাতে পারবেন। একদম অল্প খরচে ভিআইপি একটা খাবার বলতে পারেন। সরিষার তেলে ভাজছি কারণ আমি সয়াবিন তেলটা অ্যাভয়েড করছি। ভাজা পোড়া কোনো তেলেই ভালো না, তারপরও খেতে যখন চাইছে বাচ্চারা, একদম অনেক বেশি ক্ষতি করেছে, কিছুটা কম হলে সেটাই ভালো নয় কি, তাই আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি। এই জন্য একটু ফেনা ফেনা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না এক পাশ হয়েছে কি না। তো আমি এক পাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে অপর পাশটাও ভালো করে ভেজে নিয়েছি। এই মিডিয়াম আঁচে ভাজতে হবে, যেহেতু ডাল এবং কিমা দুইটাই কাঁচা, তো এটা ভাজতে সময় লাগবে। আর খুব তাড়াতাড়ি যদি এটা আমরা নামিয়ে ফেলি, আগুন বাড়িয়ে দিই, খেতে ভালো লাগবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। বাসায় বাঁধাকপি ছিল, প্রথমে আমি শুধু ডাল আর মাংসের বড়াটাই ভেজে নিয়েছি, পরে ভাবলাম বাঁধাকপিটা দিয়ে মনে হয় আরও বেশি ভালো লাগবে। তো আমি অর্ধেক কিমার সাথে কিছুটা বাঁধাকপি, আরও কিছুটা ধনিয়া পাতা, কাঁচামরিচ আর একটু লবণ ভালো করে মিশিয়ে নেব। অন্য কোনো মশলা আর বাড়াতে হবে না, শুধুমাত্র লবণ আর মরিচটাই কিন্তু বাড়াতে হবে। তাই আমি মরিচ কুচি দুইটা আর সামান্য লবণ দিয়ে এইটা আবার খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার কাছে সত্য কথা বলতে শুধু মাংস আর ডালের যে বড়াটা, সেটা থেকেও যখন বাঁধাকপি অ্যাড করছি এটা খেতে বেশি ভালো লেগেছে। বাঁধাকপি দিয়ে এটা খুব ভালো করে নরম করে মাখাতে হবে, একটু হাতের জোর খাটাতে হবে, যেহেতু বাঁধাকপি সিজন নয় এখন। চাইলে আপনারা এই জায়গায় আলু কিংবা গাজরও অ্যাড করতে পারেন, মানে হাতের কাছে যেই সবজি থাকে সেটা দিয়ে করে নিতে পারেন। তো এটা আমি মেখে নিয়েছি, আবার সেম প্রসেসে এটাও ভেজে নেব, একদম পেঁয়াজুর মতো বা পাকোড়ার মতো। একটু পাতলা পাতলা করে দিলে মচমচে হয়, খেতেও ভালো লাগে। আর যে কোনো ভাজা পোড়া একটু কড়া ভাজা হলে সেটাই বেশি ভালো লাগে আর কি খেতে। তো আপনাদের কাছে আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা চাইলে আপনার পরিবারের ছোট্ট সদস্যদেরকে খুশি করার জন্য বা তাদের আবদার রক্ষার্থে এরকম সহজ সহজ রেসিপিগুলো বানিয়ে দিতে পারেন, দেখবেন তারা অনেক মজা করে খাবে। এতে তাদের সবজিও খাওয়া হবে, তাদের পছন্দের খাবারটাও আপনি দিয়ে খুশি করতে পারলেন। দুই ধরনের বড়াই ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দুইটা দুরকম হয়েছে। আর শুধু মাংসের আর ডালেরটা আলাদা, আর যেটা বাঁধাকপি দিয়েছি একটু কড়া ভেজে নিয়েছি ওই তেলের জন্য, আর যার জন্য বানিয়েছি তার অবস্থা দেখুন। আফিফ, কেমন লাগছে খেতে?
দাঁড়াও, আগে খেয়ে নি, অনেক মজা। জাজাকাল্লাহু খাইরান আম্মু।
আলহামদুলিল্লাহ।